এবং আমন্ত্রিত অতিথিরা দাঁড়িয়ে অবশ্যই সম্মান প্রদর্শন করবেন। আমরা দেখতে পাচ্ছি দু দলের খেলোয়াড়রা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, ম্যাচ রেফারি সহ। অবশ্যই সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। একেবারে অড একটা বিষয় মনে হচ্ছে, এলোমেলো হয়ে সকলে দাঁড়িয়ে রয়েছেন। আমি দৃষ্টি আকর্ষণ করছি খেলোয়াড়দের সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত। এক্ষুনি আমরা চলে যাচ্ছি জাতীয় সঙ্গীতের।
পরিচয় পর্ব শেষ হোক।
আচ্ছা আচ্ছা, দেন দিয়েন, আগে শেষ করুক।
হ্যাঁ, এখনই চলে যাচ্ছে জাতীয় সঙ্গীতে, বলে দেন।
হ্যাঁ, জাতীয় সঙ্গীতের পরে না, আমরা আমরা চলে যাচ্ছি জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জাতীয় সঙ্গীত।
সকলকে অন্তত একেবারে লাইনে সুন্দরভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। কেমন একটা অগোছালো অবস্থা এখান থেকেই দেখা যাচ্ছে।
এরা কেউ জানে না মনে হয়, এরা কেমন দাঁড়ায়।
কি কি প্রফেশনাল প্লেয়ার এরা, এরা প্রফেশনাল।
দেন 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 দেন, আপনি সাউন্ড দেন, দিয়ে দিই পাবে। আচ্ছা ভাই, আস্তে করুন প্লিজ প্লিজ বল।
এখনই জাতীয় সঙ্গীত পরিবেশন।
পুরোটা পুরোটা পুরোটা, কোনো কাহিনী না। Thank you thank you everybody. মহান জাতীয় সঙ্গীতের প্রতি বিনম্র শ্রদ্ধার পর অল্প কিছুক্ষণের মধ্যেই আশা করি সেন্টার সার্কেল থেকে কিক অফের মধ্য দিয়ে ম্যাচ নাম্বার ফাইভ স্মৃতিতে গাজী হারুন তরুণ সংঘ ভার্সেস আবাবিল বাড্ডা জাগরণী ক্লাবের ম্যাচটা শুরু হতে যাচ্ছে। চতুর্থ ম্যাক্সন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার বিশ, প্রধান পৃষ্ঠপোষক ম্যাক্সন্স গ্রুপ ঢাকা, এ এলাকারই কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ আলী খোকন এই টুর্নামেন্টে এককভাবে পৃষ্ঠপোষকতা করছেন। আমরা কমবক্স থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তাকে এই ধরনের একটা টুর্নামেন্টে পৃষ্ঠপোষকতা করার জন্য। ম্যাক্সন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার বিশের আবাবিল বাড্ডা জাগরণী ক্লাবের পক্ষে যারা খেলবেন তারা হচ্ছেন রাহুল জার্সি নাম্বার দুই, টুটুল জার্সি নাম্বার পাঁচ দলীয় অধিনায়ক, শুভ জার্সি নাম্বার এক, Mishimul jersey number ten, Babu jersey number twelve, Fahim jersey number sixteen, Shahin jersey number চোদ্দো, ইমন জার্সি নাম্বার ছয়, বাপ্পি জার্সি নাম্বার চার, সোহেল জার্সি নাম্বার তেরো, সাইফুল জার্সি নাম্বার আট। অতিরিক্ত খেলোয়াড় হিসেবে রয়েছেন Iqbal jersey number eleven, Sohag jersey number নয়, শিপন জার্সি নাম্বার সাত, বাবুল জার্সি নাম্বার পনেরো, কাজল জার্সি নাম্বার তিন, টিম ম্যানেজার মোহাম্মদ মহাসিন, দলীয় কোচ মোহাম্মদ আলাউদ্দিন। স্মৃতিতে গাজী তরুণ সংঘের পক্ষে যারা খেলবেন তারা হচ্ছেন গাজী গফুর ক্যাপ্টেন জার্সি নাম্বার নয়, Gazi Farid jersey number ten, Gazi Murad jersey number ছয়, গাজী রায়হান জার্সি নাম্বার সাত, গাজী রিগান জার্সি নাম্বার চার, গাজী রেদওয়ান জার্সি নাম্বার এগারো, রিপন জার্সি নাম্বার দুই, টিপু জার্সি নাম্বার একুশ, গোলকিপার রাব্বি জার্সি নাম্বার নেই, সাব্বির জার্সি নাম্বার সতেরো, রিঙ্কু চাকমা জার্সি নাম্বার ফাইভ, অতিরিক্ত খেলোয়াড় গাজী আরিফ জার্সি নাম্বার চার, গাজী সামাউন জার্সি নাম্বার তিন, গাজী আজমুল জার্সি নাম্বার চোদ্দ, মোহাম্মদ মুরাদ জার্সি নাম্বার আঠারো, মোহাম্মদ শান্ত জার্সি নাম্বার উনিশ। টিম ম্যানেজার হিসেবে রয়েছেন গাজী মোহাম্মদ পার। আজকে যারা রয়েছেন তারা হচ্ছেন অরুণ দাস, আব্দুল কাদের
এবং ম্যাচ রেফারি হিসেবে ফরহাদ।
এবং তাহসিন ফরহাদ এবং ফোর্থ অফিসিয়াল হিসেবে রয়েছেন জনাব মোস্তফা কামাল। দারুণ একটা আয়োজন, চতুর্থ ম্যাক্সন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের। সবাই ready, match referee ready, comebacks ready, fourth official ready, আমন্ত্রিত অতিথিবর্গ সহ সকল দর্শকরা ওয়েট করছেন কখন কিক অফটা হবে। Very important match for Badda Jagorani, because আজকের ম্যাচটা তাদের জন্য do or die. আজকে কিন্তু জিততেই হবে, পরিসংখ্যানটা এরকমই বলছে। তাদের জন্য দ্বিতীয় ম্যাচ। অন্যদিকে স্মৃতিতে গাজী হারুন তরুণ সংঘ, এটি তাদের জন্য প্রথম ম্যাচ। তারাও চাইবো আজকের ম্যাচটা অন্তত জয়লাভ করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করে সেফ জোনে থাকার জন্য। সো ভেরি ইম্পর্ট্যান্ট ম্যাচ দুটো দলের জন্যই। দেখা যাক ফাইনালি এই ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে আশিটা মিনিট, ফাইনালি আমরা জানতে পারবো কারা শেষ হাসিটা হাসে। চতুর্থ ম্যাক্সন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার বিশ, এর আগে প্রথমবার দু হাজার এগারো সালে, এরপরে দু হাজার বারো সালে দ্বিতীয় সংস্করণ, এরপরে একটা বছর গ্যাপ দিয়ে দু হাজার চোদ্দো সালে তৃতীয় ম্যাক্সন্স গোল্ড কাপ এবং দীর্ঘ ছ বছর পরে চতুর্থ ম্যাক্সন্স গোল্ড কাপ ঐতিহ্যবাহী চর আবাবিল রচিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে। ফুটবলের তীর্থস্থান বলি, ফুটবলের লর্ডস বলি, যেটাই বলি না কেন, এবং আমরা যদি বলি চাঁদের হাট বসেছে ফুটবলের, তাহলে অবশ্যই ঐতিহ্যবাহী রচিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে দুর্দান্ত একটা ফুটবল অ্যাকশন। অবশ্যই অবশ্যই যারা আমাদের সাথে ফেসবুকে কানেক্টেড হয়েছেন তাদের প্রতি অবশ্যই অবশ্যই আপনাদের রিকোয়েস্ট থাকবো, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং যত বেশি মানুষের কাছে রিচ করা সম্ভব হবে ততই কিন্তু তাহলে ম্যাক্সন্স গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার বিশের যে আয়োজন সেটার সাফল্যের আরও একটা অর্জন তৈরি হবে। সো দর্শক যারা রয়েছেন, যারা লাইন দাঁড়িয়ে রয়েছেন, আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, আপনারা কেউ সাইড লাইনের ভিতরে অবস্থান করবেন না, সাইড লাইনের বাইরে ন্যূনতম এক হাত দূরে অবস্থান করুন প্লিজ, আপনারা এক হাত দূরে অবস্থান করবেন। পাশাপাশি গাছের ডালে এবং বহুতল ভবনের যে ছাদে, স্কুলের বিল্ডিংয়ে যারা অবস্থান করছো, এই পাশে প্রাচীরে যারা রয়েছে এবং বিল্ডিংয়ের ভবনে যারা রয়েছে, অবশ্যই অবশ্যই নিজেদেরকে অনেক বেশি প্রোটেক্টেড রাখবা। পাশাপাশি হচ্ছে করোনার এই ভয়াবহ থাবা থেকে রক্ষা করার।
সেফ জোন এবং সেটি হচ্ছে সেন্টার সার্কেলে বলটা বসানো হয়েছে। কিক অফ হবে এবং কিক অফ হয়ে গেল। ইকবাল কাকে বাড়ালেন, উদ্দেশ্যহীনভাবে বাড়ালেন। গোলকিপার অবশ্য সেখানে রয়েছেন স্মৃতিতে গাজী তরুণ সংঘের রাব্বি, তিনি গ্রিপে নিয়ে বাম প্রান্তে দিয়েছেন। রাইট ব্যাক তিনি অবশ্য ক্লিয়ার করেছেন, একেবারে লাফিয়ে শূন্যে উঠে হেডটা করেছিলেন।
সাব্বিরের নিয়ন্ত্রণে বল।
সাব্বির নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, পরবর্তীতে বাধাগ্রস্ত জার্সি নাম্বার সিক্সটিন নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, শেষ পর্যন্ত অবশ্য কিছুটা বাধাপ্রাপ্ত। রিঙ্কু চাকমা উদ্দেশ্য অবশ্য রেদোয়ান, শেষ পর্যন্ত রেদোয়ান যে শটটা নিলেন সেটা অবশ্য গোল লাইনের বাইরে চলে যায়। গোলকিক স্মৃতিতে গাজী হারু তরুণ সংঘের বিরুদ্ধে আবাবিল বাড্ডা জাগরণী ক্লাব ডিফেন্সিভ থার্ড পজিশন থেকে ফরওয়ার্ড একটা বল বল বাড়িয়েছিলেন রিঙ্কু, তার আগে রেফারির বাঁশি। প্রথমবারের মতো আর একটা সেট পিস, এবার অবশ্য সেট পিসটা লাভ করেছে স্মৃতিতে গাজী হারুন তরুণ সংঘ। টুটুল তিনি গেছেন সেট পিস করার জন্য রয়েছেন জার্সি নাম্বার পাঁচ আবাবিল বাড্ডা জাগরণীর। তার আগে অবশ্য একটা ওয়াল তৈরি করার চেষ্টা করছেন, রেফারি সেখানে রয়েছেন, তিনি অবশ্য
রেদওয়ান আর রায়হান।
মাসুদ ভাই, তাহাসিন তাহাসিন আজকে ম্যাচ চালাচ্ছে।
তাহসিন ফরহাদ ম্যাচ রেফারি, তিনি অবশ্য আজকের রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন। ফরিদ নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিলেন, শেষ পর্যন্ত কিছুটা পজিশন হারিয়েছেন। বাপায়ের একটা কিক ফার পোস্টে, গোলকিপার অবশ্য শুভ রাব্বি, গোলকিপার সরি রাব্বি, তিনি।